আহা কি আনন্দ আকাশে বাতাসে। ওহ, লিফটটা তো সেই, আহ সে একটা মাল, আহা কি জীবন সাথে জীবন। একা একা যাইতে ইচ্ছা করতেছে না। নাম আমার প্রেম বাবু, মাইয়া পাঠানি আমার কাজ। হা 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 হা। একটা মাইয়া নিয়ে পরে যাবো। ওরে শালা, কি মেয়ে রে ভাই, কি চেহারা, দেখে তো আমি ক্রাশ খেয়ে গেছি গিয়া। একটু কথা বলার চেষ্টা করি। এই যে ম্যাডাম, একটু শুনছেন? একটু কথা বলা যাবে?
জি ভাইয়া বলেন, শুনতেছি। বলতেছেন কিছু আমাকে?
হ্যাঁ ম্যাডাম, বলতেছি আপনাকে, আপনি এত সুন্দর কেন? আপনার চোখ দুটো এতই সুন্দর যে আমি এক দৃষ্টিতে তাকিয়ে আছি এবং ক্রাশ খেয়ে এখানে মরে গেছি।
আচ্ছা।
সরি টুকু, লিফটে আপনার সামনে দাঁড়িয়ে আছি। আপনি এত সুন্দর কেমনে? আপনি কি আমার সাথে প্রেম করবেন? আমার নাম প্রেম বাবু।
এগুলো কি বলতেছেন আপনি? আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না, একটু স্পষ্টভাবে বলেন তো। আপনি কি আমার সাথে ফ্লার্ট করতেছেন ঢাকা শহর এসে? লুচ্চা বেটা।
আরে সুন্দরী ম্যাডাম, এত রাগেন কেন? আমার মনের কথাটাই আপনাকে বলছি, আপনাকে আমার ভালো লেগেছে, আমি আপনার সাথে প্রেম করতে চাই। আপনার চোখগুলো অনেক সুন্দর, সেই ভালো লাগছে আমার কাছে। ইস, এমন মেয়ে আমি জীবনও দেখি নাই। আপনাকে দেখে ক্রাশ খাইছি, আপনি আমার প্রথম ক্রাশ।
ও আচ্ছা, এই ব্যাপার। আপনি আমার সাথে ফ্লার্ট করতেছেন, আপনার নামে মামলা করব, আপনাকে আমি জেলের ভাত খাওয়াবো, বুঝবেন আপনি ঠেলা।
আচ্ছা মুসিবত তো, এই মেয়েটা তো কিছুই বোঝে না, পাগল ছাগল লাগে। তোর কথাই বলবো না, জায়গা শহর থেকে যাবো গাইসা তোর।